আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমি অতীব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে দোয়া। দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। প্রত্যেক ইবাদতের মূল বা মগজ হচ্ছে দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ মুখুল ইবাদাহ। দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মূল। দোয়ার মাঝে, ইবাদতের মাঝে যদি দোয়া না থাকে তাহলে সে ইবাদত হচ্ছে মগজবিহীন দেহের মতো। অতএব প্রত্যেক ইবাদত বন্দেগীর মাঝে আমরা দোয়া করব আল্লাহর কাছে, যেন ওই ইবাদতটা কবুল হয়। নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, দান সদকা করলাম, মানুষের উপকার করলাম, অতঃপর দোয়া করলাম না, আল্লাহ আপনি আমাদের এই ইবাদতগুলো কবুল করেন, তাহলে সে ইবাদতগুলো হবে অসম্পূর্ণ। আর সম্পূর্ণ হবে তখন যখন আপনি এই সমস্ত ইবাদত বন্দেগী করার পর আল্লাহর কাছে হাত তুলে বলবেন, আল্লাহ আমার ইবাদত বন্দেগীগুলো কবুল করেন, তাহলেই হবে এই ইবাদতগুলো পূর্ণ। অতএব দোয়া করতে হবে আপনাকে প্রত্যেক ইবাদতের পর, এবং আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি না চান, আল্লাহ রাগান্বিত হয়ে যান। এবং আল্লাহ রাব্বুল আলামিন কঠিন হুঙ্কার দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যে অহংকার বশত আমার ইবাদত থেকে বিরত থাকলো, আমি তাকে অচিরেই জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাঝে বললেন যে, বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব, এবং অহংকার বশত আমার ইবাদত থেকে যদি তোমরা বিরত হও, তাহলে আমি আল্লাহ অচিরে জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদত। আল্লাহ নবী বললেন। অতএব এই হাদিস থেকে আমরা বুঝলাম দোয়া হচ্ছে ইবাদত। আর এখানে যে আল্লাহ তাআলা ইবাদতের কথা বলেছেন, যদি অহংকার বশত ইবাদত না করো তাহলে জাহান্নামে দিবে, সেটা হচ্ছে দোয়া। আল্লাহ নবীর হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম। অতএব যে ব্যক্তি দোয়া করবে না, অহংকার করবে, যদি কেউ বলে কিসের দোয়া করবো আল্লাহর কাছে, আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ির কিছু তো অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, আল্লাহর কাছে কেন চাইবো, আছে তো সবকিছু আমার। এই যে ব্যক্তি এরকম অহংকার করবে, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অচিরে জাহান্নামে দিবে। তাই ভাই, যতই আপনি বড়লোক হন না কেন, যতই আপনি টাকাওয়ালা হন না কেন, যতই আপনি সুখে থাকুন না কেন, তবুও আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহর কাছে চাইবেন, এটাই আল্লাহ চায়। যদি আল্লাহ তাআলার কাছে না চান, আল্লাহ রাগান্বিত হয়ে যায়।